Welcome everyone. এই ভিডিওতে আমি এবছরের মাধ্যমিক পরীক্ষার গণিত বিষয়ের চার দাগের এক থেকে চার নং চারটি সমস্যা নিয়ে আলোচনা করব। প্রথমে আসি এক নং সমস্যাটিতে। বার্ষিক সরল সুদের হার ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে কমে ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট হলে এক ব্যক্তির প্রাপ্য বার্ষিক সুদ টু হান্ড্রেড ফিফটি টাকা কম হয়, মূলধন কত? সমস্যাটিতে বার্ষিক সরল সুদের হার ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে কমে ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট হয়েছে, অর্থাৎ সুদের হার ওয়ান পার্সেন্ট কমেছে। এর ফলে এক ব্যক্তির প্রাপ্য সুদ টু হান্ড্রেড ফিফটি টাকা কমেছে। তাহলে আমরা লিখতে পারি সুদের হার কমেছে five point five percent minus four point five percent অর্থাৎ ওয়ান পার্সেন্ট। যেহেতু ব্যক্তির প্রাপ্য বার্ষিক সুদ টু হান্ড্রেড ফিফটি টাকা কম হয়, সুতরাং আসলের one percent equals to two hundred fifty টাকা। এবার আসলের ওয়ান পার্সেন্ট হলো আসল into one by hundred equals to two hundred fifty টাকা। সুতরাং আসল equals to two hundred fifty into one hundred টাকা, অর্থাৎ টোয়েন্টি ফাইভ থাউজেন্ড টাকা। অর্থাৎ মূলধন equals to twenty five thousand টাকা। এবার আসি দুই নং সমস্যাটিতে। কোনো ব্যবসায় এ ও বি এর মূলধনের অনুপাত থ্রি টু টু, লাভের ফাইভ পার্সেন্ট দান করার পর বি এর লাভ সেভেন হান্ড্রেড নাইনটি এইট টাকা হলে মোট লাভ কত? মনে করি মোট লাভ এক্স টাকা। লাভের five percent equals to five X by one hundred টাকা, অর্থাৎ এক্স বাই টোয়েন্টি টাকা। তাহলে অবশিষ্ট লাভ X minus X by twenty টাকা, অর্থাৎ twenty X minus X by twenty টাকা, অর্থাৎ nineteen X by twenty. A O B এর মূলধনের অনুপাত থ্রি is to two, সুতরাং বি এর মূলধনের আনুপাতিক ভাগহার হবে টু বাই ফাইভ। সুতরাং বি এর লাভ equals to two by five into nineteen X by twenty টাকা। প্রশ্নানুসারে বি এর লাভ দেওয়া আছে সেভেন হান্ড্রেড নাইনটি এইট টাকা। সুতরাং আমরা লিখতে পারি two by five into nineteen X by twenty equals to seven hundred ninety eight, বা X equals to seven hundred ninety eight into five into twenty by two into nineteen. Nineteen দিয়ে সেভেন হান্ড্রেড নাইনটি এইটকে কাটলে আমরা পাচ্ছি ফর্টি টু, টু দিয়ে টোয়েন্টিকে কাটলে টেন। সুতরাং X equals to forty two into five into ten equals to two thousand one hundred. সুতরাং মোট লাভ টু থাউজেন্ড ওয়ান হান্ড্রেড টাকা। এবার আসি তিন নং সমস্যাটিতে। X by two equals to Y by three equals to Z by four হলে three X plus four Y plus eight Z by X plus three Y এর মান কত? তাহলে X by two equals to Y by three equals to Z by four equals to K ধরি, যেখানে কে একটি অশূন্য ধ্রুবক। তাহলে আমরা লিখতে পারি X equals to two K, Y equals to three K, Z equals to four K. সুতরাং three X plus four Y plus eight Z by X plus three Y equals to X, Y এবং জেড এর মান বসালে আমরা লিখতে পারি three into two K plus four into three K plus eight into four K by two K plus three into three K.
equals to six k plus twelve k plus thirty two k by two k plus nine k equals to fifty k by eleven k, k k cancel, fifty by eleven. সুতরাং নির্ণেয় মান ফিফটি বাই ইলেভেন। এবার আসি চার নং সমস্যাটিতে। এক্স ভ্যারিয়াস রুট ওয়াই এবং y equals to a square যদি x equals to two a হয়, তাহলে এক্স স্কোয়ার is to ওয়াইয়ের মান নির্ণয় করো। প্রদত্ত এক্স ভ্যারিয়াস রুট ওয়াই, সুতরাং আমরা লিখতে পারি x equals to k into root y, যেখানে কে একটি অশূন্য ধ্রুবক। দেওয়া আছে x equals to two a হলে y equals to a square হয়। এক নংয়ে x equals to two a এবং y equals to a square বসিয়ে পাই two a equals to k into root over a square বা two a equals to k into a। সুতরাং k equals to two a by a equals to two. K এর মান এক নংয়ে বসালে আমরা লিখতে পারি x equals to two root y, বা উভয় পক্ষে বর্গ করলে পাই x square equals to two root y whole square equals to four y, বা x square by y equals to four by one. সুতরাং x square is to y equals to four is to one. আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। নেক্সট ভিডিওতে আমি চার দাগের পাঁচ নং প্রশ্ন থেকে।